আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ দেখাবো আপনাদের গহরডাঙ্গা মাদ্রাসার মাহফিল। তো মাহফিলের দিন জুম্মার নামাজ, জুম্মার নামাজে কোটি কোটি লোক, কোটি কোটি লোকের আগমন। তো এখানে মসজিদের ময়দান এবং মাদ্রাসার ময়দান পুরোটাই সম্পূর্ণ মুসল্লিদের কাতারে ভরে যায়। কোটি কোটি লোক, অনেকেই আবার নামাজও পায় না, এত পরিমাণ লোক। যাই হোক, যে কি পরিমাণ লোক, আমি দোতলায় দাঁড়িয়ে ভিডিও করলাম, তো পুরো লোকে ভরা, মানে কোথাও হাঁটার জায়গা নাই। তো না পেরে আমরা ছাদে নামাজ পড়লাম। তো ছাদে একতলা, দুইতলা, তিনতলা, তিনতলা ছাদও পর্যন্ত লোকে ভরা, এত পরিমাণ লোক, মানে কি বলবো, এত লোক আগে কখনো দেখিনি একত্রে কোনো নামাজে। তো দেখেন সামনে মসজিদ, মসজিদের ছাদেও প্রচুর পরিমাণ লোক, মসজিদের সামনে, মসজিদের ভিতরে এবং বড় ময়দানে সব জায়গায় মুসল্লির ভরপুর। দেখেন ছাদেও তারা নামাজ পড়তেছে। তো আমরা দোতলায় আছি, তো দোতলায় ভরপুর লোক। জানি না এত লোক কোথা থেকে আসলো। ওখানে 3 দিন ব্যাপী মাহফিল হয়, তো 3 দিনই এমন লোক হয়।